ঘন কুয়াশার কারণে পঞ্চাশটিরও বেশি আন্তর্জাতিক ফ্লাইট নির্ধারিত সময়ে ঢাকায় নামতে পারেনি। বাধ্য হয়ে তাদের পাড়ি জমাতে হয়েছে বিদেশের মাটিতে। গত চার জানুয়ারি ভোর থেকে রানওয়ে অচল ছিল প্রায় চার ঘন্টা। আকাশে চক্কর খেয়েও নামতে পারেনি আটটি ফ্লাইট। কিন্তু কেন এই বিপর্যয়? প্রতি বছর শীত এলেই কেন বাংলাদেশের জাতীয় বিমানবন্দরটি কার্যত অচল হয়ে পড়ে? এর পেছনে কি শুধুই প্রকৃতি দায়ী, নাকি আছে প্রযুক্তির অভাব আর অপরিকল্পিত নগরায়ন? একটি ফ্লাইট যখন ডাইভার্ট হয় তখন যাত্রীরা শুধু ভোগান্তিতে পড়েন না, এয়ারলাইন্সগুলো পড়ে বিশাল আর্থিক ক্ষতির মুখে। অতিরিক্ত জ্বালানি, বিদেশি এয়ারপোর্টে ল্যান্ডিং চার্জ, পার্কিং ফি এবং যাত্রীদের হোটেল খরচ, সব মিলিয়ে প্রতিটি ডাইভারশনে এয়ারলাইন্সগুলোর গচ্চা যায় লাখ লাখ টাকা।
সবচেয়ে বড় মানে ক্ষতিগ্রস্তের তালিকায় যদি থাকে সেটা হচ্ছে এয়ারলাইন্স এবং আমাদের যারা সম্মানিত যাত্রী সাধারণ আছে। আসার যে ফ্লাইটগুলো থাকে সেটা ডাইভার্ট হয়ে সিলেট যাচ্ছে, চিটাগং যাচ্ছে, আমার অপারেশন কস্টকে বৃদ্ধি করে দিচ্ছে, আমাদের প্যাসেঞ্জারদেরকে সময় ক্ষেপণ করছে, সাথে সাথে আমাদের এয়ারক্রাফটগুলোর প্রত্যেকটা একটা সাইকেল নষ্ট হয়ে যাচ্ছে। আপনি দেখেন, যখন আমি ঢাকা নামার কথা ছিল সেটা নেমে যাচ্ছে সিলেটে, যে তো সিলেটে নামা মাত্র একটা এয়ারক্রাফটের ইঞ্জিনের সাইকেল নষ্ট হচ্ছে, তাকে আবার একটা শর্ট ফ্লাই করে আবার ঢাকায় আসতে হচ্ছে। এই জায়গায় যে সময়টা এবং সেটার সাথে কানেক্টিং যে ফ্লাইটগুলো আছে সেই কানেক্টিং ফ্লাইটের প্যাসেঞ্জারদের ডিসরাপশনের মধ্যে পড়ে যাচ্ছে। ওভারঅল আসলে আমরা একটা চরমভাবে অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।